নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শম্পা, তোমাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি বানাবো চিকেন কারি। তার জন্য আমি এখানে রসুন নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কিছু টমেটো কুচিয়ে নিয়েছি, তিনটে বড় সাইজের টমেটো আমি এখানে কুচিয়ে নিয়েছি, আর দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে এভাবে কেটে রাখা আলু দিয়ে দেব, দিয়ে এভাবে লাল লাল করে ভেজে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলো আমি কেমন করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তো ওই তেলের মধ্যে এবার দিয়ে দেব চিকেন। চিকেনটা দিয়ে দেবো, ভাজা হতে থাক চিকেন। অন্যদিকে একটা মশলা রেডি করে নেব। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, আদা, গোটা ধনে, গোটা জিরে, এই সমস্ত উপকরণগুলি দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এরকম চিকেনটা হালকা লাল কালার আসা পর্যন্ত আমি ভেজে চিকেনটাকে তুলে নেব। তো তারপরে ওই তেলের মধ্যে আমি এখানে কিছু গোটা জিরে, গোটা গরম মশলা, একটা বড় এলাচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে এভাবে একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে আমি খুব ভালো করে টমেটো গলে যাওয়া না পর্যন্ত, যতক্ষণ না গলে যাবে ততক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো তারপরে টমেটো গলে গেছে। এবার আমি যে স্মুথ পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে এভাবে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো হলুদ দেব। হলুদ দিয়ে আরও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। তো মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি যে ভেজে রেখেছিলাম চিকেন আর আলু সেগুলি আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই চিকেনটা কিন্তু খুব বেশিক্ষণ কষানো লাগবে না, যেহেতু আগে ফ্রাই করে রেখেছিলাম তার জন্য। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো এভাবে চিকেনটাকে আমি কষিয়ে নিয়েছি। এভাবে চিকেনটাকে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে জল দিয়ে দেব। জলটা অবশ্যই গরম জল দেবো, তাহলে টেস্ট যেমন সুন্দর হয়, কালারটাও দারুণ আসে। আর জল পরিমাণ মতো জল দেওয়ার পরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো আমি এরকম গ্রেভি রেখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো রাখবে। সবার শেষে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর তোমরা চাইলে একটু ধনে পাতা কুচিয়ে দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি স্কিপ করে গেছি। তো রেডি হয়ে গেছে আমার চিকেন কারি। ভিডিওটি কেমন হয়েছে আমাকে জানাবে কিন্তু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এভাবে একবার বাড়িতে বানিয়ে খাবে, দারুণ হয়। তো ভালো থেকো সবাই, ধন্যবাদ।